Hello guys, my name is Ishan. Health সায়েন্সের দ্বিতীয় নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে মহাবিশ্ব সম্পর্কে কিছুটা আলোচনা করা আসা যাক। মহাবিশ্ব নানা রহস্যে ঘেরা, নানা ছন্দে ঘেরা, নানা কিছুতে ঘেরা। কিন্তু মহাবিশ্ব সম্পর্কে বিজ্ঞানীরা অনেক থিওরি দিয়েছে, অনেক গবেষণার ফলাফল দিয়েছে, যা কম। আমাদের মূল ভিডিওতে শুরু আসা যাক। আমাদের ভূপৃষ্ঠ থেকে 12 কিলোমিটার উচ্চতায় গেলে সেখানে শেষ হয় troposphere. There is 80% mass, ট্রপোস্ফিয়ারে 80% ভর রয়েছে। ভূপৃষ্ঠ থেকে যদি 50 কিলোমিটার উচ্চতায় যায় সেখানে আমাদের শেষ হবে অ্যাস্ট্রোট্রপোস্ফিয়ার। অ্যাস্ট্রোট্রপোস্ফিয়ার কি? অ্যাস্ট্রোট্রপোস্ফিয়ারে রয়েছে ozone layer. Ozone layer OT নামে আমরা জেনে থাকি। ওজোন লেয়ার কি করে? আমাদের আলট্রা ভায়োলেট রশ্মি থেকে ক্ষতিগ্রস্ত করে, অতিবেগুনি রশ্মি যা সূর্য থেকে নির্গত হয় এবং যা খুবই ক্ষতিকর। এবং এর থেকে যদি আমরা 80 কিলোমিটার উচ্চতা অতিক্রম করি তবে আমাদের শেষ হবে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার আমার এর থেকে 700 কিলোমিটার উচ্চতায় রয়েছে আমাদের কি থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারে বাতাস এবং সেখানে তাপমাত্রা খুবই হাই, খুবই হাই, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এবং আমরা ভূপৃষ্ঠ থেকে যদি 10,000 কিলোমিটার দূরত্ব উচ্চতা অতিক্রম করি তবে সেখানে পাবো এক্সোস্ফিয়ার লেয়ার। এক্সোস্ফিয়ার লেয়ারে সকল সেলের থাকে। এখন বায়ুমণ্ডল অতিক্রম করে ফেলি। বায়ুমণ্ডলের কথা আর বলছি না। বায়ুমণ্ডলের বাইরে গিয়ে এসে আমরা প্রথমে কথা বলি পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের কথা। চাঁদ প্রায় 3,84,400 কিলোমিটার দূরে অবস্থিত আমাদের এই পৃথিবী থেকে। চাঁদ থেকে সূর্যের দূরত্ব 149.6 মিলিয়ন কিলোমিটার। এবং সূর্যের এই মাধ্যাকর্ষণ বলের কারণে সকল পৃথিবী সহ সকল গ্রহ নিজ নিজ জায়গায় অবস্থান করে আসছে, না হলে সকল কিছু উল্টাপাল্টা হয়ে যেত, এক জায়গাটা এক জায়গায় চলে আসতো। পৃথিবী 3 নম্বর গ্রহ হয়ে চলে যেত 2 নম্বর গ্রহে, এই চলে যেত 4 নম্বর গ্রহে, এরকম। সূর্যের কঠিন মাধ্যাকর্ষণ বলের কারণে সবকিছু নিশ্চিত জায়গায় সুন্দরভাবে অবস্থান করছে। এখন কথা বলি সূর্যের প্রতিবেশী গ্রহ মঙ্গল গ্রহের কথা। মঙ্গল গ্রহে আপনারা নিশ্চয়ই বিশ্বাস করবেন না বা অনেকে জানেন, মঙ্গল গ্রহে যেতে আমাদের প্রায় 20 মিনিট সময় লাগে। 20 মিনিট যদি যাই আমরা আলোর গতিতে, আলোর গতি কত? 2,90,972 কিলোমিটার প্রতি সেকেন্ড, প্রায় 3 লক্ষ কিলোমিটার। মঙ্গল গ্রহে যদি আমরা 1 লক্ষ বলতেছি, 1,79,87,520 মিনিট প্রতি বেগে যাই তবে সেখানে আমরা পৌঁছতে পারবো। কোথায়? মঙ্গল গ্রহে। ভেবে দেখুন কতটা দূরে মঙ্গল গ্রহ। গড়ে 225 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহে থেকে আমরা আবার চলে আসি আমাদের জুপিটারে। জুপিটার হলো এই সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ হলো জুপিটার। জুপিটারে The great red spot নামে একটি স্পট রয়েছে, যেখানে হাজার হাজার বছর ধরে ঝড় হয়ে চলেছে। এই ঝড় শুধুমাত্র এই স্পটটি পৃথিবী থেকে 3 গুণ বড়। পৃথিবী মাত্র একটি বিন্দু, এখনো শুরু করেছি, প্রচুর আছে আরো। জুপিটারের কথা বাদ যাক, এখন আমরা কথা বলি শনি গ্রহের কথা। কি সুন্দর গ্রহ, সুন্দর গ্রহ নামে অভিহিত করা হয়েছে আমাদের এই শনি গ্রহকে। শনি গ্রহকে অতিক্রম করে চলেছে প্রতিনিয়ত 62টি উপগ্রহ এবং এর মধ্যে সবচেয়ে বড় উপগ্রহের নাম হলো টাইটান। সবচেয়ে বড় উপগ্রহ টাইটান। এবং শনি গ্রহ, সৌরমণ্ডল এগুলা অতিক্রম করে ফেলি আমরা, একটু বহু দূরে চলে যাই, অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। সব আমরা আমাদের বাসা থেকে অনেক দূরে যাই। ভয়েজার ওয়ান স্পেস ক্রাফট, একটি স্পেস ক্রাফট যা মানবসৃষ্ট একমাত্র জিনিস প্রচুর দূরে অবস্থান করছে। এটি হলো ভয়েজার ওয়ান স্পেস ক্রাফট, যা 17,000 কিলোমিটার প্রতি সেকেন্ড দূরত্ব অতিক্রম করে চলেছে এবং পৃথিবী ও সূর্যের দূরত্ব 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটি 13 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে অবস্থান করছে। এখন চলে আসা যাক প্রক্সিমা সেঞ্চুরিতে। ইন্টারস্টেলার সৌরমণ্ডল পেরিয়ে আমাদের আর অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দিয়ে গোনা যাবে না দূরত্ব, চলে যেতে হবে light years. 1 light years is equal to 9.5 crore kilometre. প্রক্সিমা সেঞ্চুরির কথা আসা যাক। প্রক্সিমা সেঞ্চুরি সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র হলো আমাদের প্রক্সিমা সেঞ্চুরি। এই প্রক্সিমা সেঞ্চুরিতে যদি যাই ভয়েজার স্পেসক্রাফট আলোর গতিতে, তবে লাগবে 4.4 ইয়ার্স এবং যদি তার এই গতিতে যায় 17,000 কিলোমিটার প্রতি সেকেন্ড, তবে তার লাগবে প্রায় 7,000 বছর, 7,000 বছর। এখন আসা যাক মিল্কিওয়ে গ্যালাক্সি পেরিয়ে যায়। মিল্কিওয়ে গ্যালাক্সি পেরিয়ে আমাদের প্রথমে কথা বলা হয়েছে লোকাল গ্যালাক্সি গ্রুপের কথা। আমাদের এই লোকাল গ্যালাক্সি গ্রুপ গঠিত, এটি একটি গ্রুপ। এই লোকাল গ্যালাক্সি গ্রুপ বলতে গেলে আমাদের অনেক ছোট। ভিঙ্গো সুপার ক্লাস্টারের মাত্র একটি পার্ট হলো, ভিঙ্গো সুপার ক্লাস্টারের একটি part is part local galaxy group. Bingo super cluster 10 million light years এর আয়তন এবং ভিঙ্গো সুপার ক্লাস্টার একটি বৃত্ত মাত্র নয়, এর থেকেও প্রচুর বড় Laniakea super cluster. Laniakea super cluster রয়েছে প্রায় 1 লাখ গ্যালাক্সি, 1 লাখ গ্যালাক্সি। এটি 520 মিলিয়ন লাইট ইয়ার্স জুড়ে বিস্তৃত Laniakea super cluster. Laniakea super cluster একটি বিন্দু মাত্র, এখনো শুরু, এখনো তো মাত্র ইয়াতে। এর থেকে অনেক বড় হচ্ছে অবজারভেবল ইউনিভার্স। সবকিছু মিলে এই observable universe. Observable universe 93 billion light years জুড়ে বিস্তৃত। এটার আয়তন হচ্ছে 93 বিলিয়ন লাইট ইয়ার্স। বিভিন্ন থিওরির মতে, মানে একটা থিওরির কথা বলা যাক, এই থিওরির নাম হচ্ছে যে দিয়েছে, এই থিওরি দিয়েছে অ্যালান গুথ নামে একজন বিজ্ঞানী, according to cosmic inflation theory. Cosmic inflation theory, এই অবজারভেবল ইউনিভার্স একটি ছোট বিন্দু মাত্র।
এর থেকে মহাবিশ্ব 150 সেক্সটিলিয়ন বড়, 150 সেক্সটিলিয়ন। এরপর আরো 17টা শূন্য আছে। 1 sextillion is equal to 1 0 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 0, 21টা শূন্য, 21টা জিরো। মানে ভেবে দেখছেন মহাবিশ্ব কত বড়। এই কিছু না, 150 সেক্সটিলিয়ন না, আমি ভেবে নিতে পারি এর থেকে আরো বেশি। আমি না, বিজ্ঞানীরা। মহাবিশ্ব আরো অনেক পর্যন্ত বিস্তৃত। আজকে এই পর্যন্ত রাখলো। আশা করি সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পর্বে আপনাদের সাথে নিশ্চয়ই দেখা হবে।